তরকারির কালার দেখেই যেন খাওয়ার আগ্রহ বেড়ে যায় বহুগুণ। সেটা অতি সাধারণ তরকারিও হতে পারে। কচুরমুখী খুবই সাধারণ একটা সবজি, কিন্তু এটা খেতে রান্না করার পরে মাশাআল্লাহ অসাধারণ লাগে। ছোট বড় সবাই কম বেশি এটা পছন্দ করে, যদিও আমরা সবাই খেতে পারি না, আমাদের অনেক রেস্ট্রিকশন থাকে খাওয়ার, কিন্তু রান্না হলে দুই একটা খায় না এমন হয় না। আজকে তো রান্না করছি ইচা শুটকি আর ইচা মাছ দিয়ে, মানে চিংড়ি শুটকি আর কি যেটাকে বলে। চিংড়ি শুটকিটা খুব বেশি ভালো হলে আর চিংড়ি মাছ দিতে হতো না। তো যেহেতু আমার কাছে শুটকিটা খুব বেশি ভালো হয়নি, আমার বাসায় শুটকি খুব একটা খাওয়া হয় না, গত এক বছরও মনে হয় না আমি একটা শুটকি রান্না করেছি, কিন্তু ওই দিন হাঁটতে গিয়ে একটু করে ইচা শুটকি নিয়ে এসেছিলাম, আজকে কচুর মুখি দিয়ে রান্না করব বলে। তো প্রথমে আমি শুটকিগুলো ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো, তারপরে আবারও দু একবার ধুয়ে নিয়েছি। আর তেল গরম করে অল্প একটু জিরা ফোড়নে দিয়েছি, রসুন কুচি দিয়েছি। শুটকির তরকারিতে রসুন বেশি করে দিলে আমার কাছে ভালো লাগে। তারপরে দিয়ে দিয়েছি শুটকিগুলো। শুটকিগুলো দেওয়ার পরে খুব যে সুন্দর ফ্লেভার বের হচ্ছিলো তা নয়, তাই আমি আরও অল্প কয়টা চিংড়ি মাছ দিয়ে আবারও ভেজে নিয়েছি। তারপর দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সেগুলো দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিয়ে তারপর দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে অল্প পানি দিয়ে কষিয়ে নিয়েছি। যে পানিগুলো দিয়েছি সেগুলো একদম শুকিয়ে তেল উঠে গিয়েছে, কারণ শুটকি তো ভালো করে না কষালে খেতে ভালো লাগবে না। শুটকিটা একদম রান্না মোটামুটি হয়ে গেলে আবারও একটু পানি দিয়ে দিয়েছি। এখন এটা ফুটে উঠলেই আমি দিয়ে দিচ্ছি কচুরমুখিগুলো। এখানে এক কেজি কচুরমুখী ছুলে নেওয়ার পরে যা আছে তাই। এখন তো কচুরমুখী সিজন না, তাও এটা যেহেতু শুকনা সবজি পাওয়া যায় বাজারে, আনলে দেখা যায় এক কেজি সবটা পাওয়া যায় না, অনেকটাই ফেলে দিতে হয়। তারপরেও খেতে ভালো লাগে, আর আমার বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে, বাচ্চাদের জন্য উপকারও কিন্তু অনেকটা। যেহেতু বাচ্চারা পছন্দ করে, মাঝে মধ্যে কষ্ট হলেও আমি রান্না করি। রান্না করতে তো কষ্ট নেই, আসলে কচুরমুখী পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লাগে। আমরা যারা রান্না করি তারা তো জানি অবশ্যই, যারা খায় তারা বুঝবো না, তারা জাস্ট প্লেটে নিব, খেয়ে ফেলবো গিলে, তারপরে আর কতক্ষণ লাগে খেতে, কিন্তু কুটে বেছে রান্না করতে যত সময় লাগে। কচুরমুখিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, এরপরে আবারও ফুটন্ত গরম পানি দিয়েছি। আপনারা খেয়াল করবেন আমি পুরো রান্নাটাতে কিন্তু গরম পানি ব্যবহার করেছি। আমার কাছে গরম পানি দিয়ে রান্না করলে রান্নাগুলো মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়, আর কচুরমুখী যেহেতু একটা গলা চুলকানোর ভাব থাকে, যেন গরম পানি দিলে আর চুলকায় না। সবশেষে দিয়ে দিয়েছিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি। এখন জাস্ট মুখিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখনও সিদ্ধ হয়নি, দেখে বোঝা যাচ্ছে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। তো ঢাকনা দিয়ে দিয়ে আমি প্রায় আরও কিছুক্ষণ রান্না করেছি। দেখেন রান্না একদম শেষ, ঝোলটাও একটু ঘন হয়ে এসেছে, কচুরমুখিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। কালারটা কত সুন্দর এসেছে না? আপনাদের কার কার কচুরমুখী খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন কিন্তু।
एक पहेली जिंदगी की बूझो तो जाने वो अलबे।